এটা হচ্ছে আনোয়ারা বুরুমছড়ায়, এটা আনোয়ারা বুরুমছড়াই রাবার ড্যাম। ওই পাশটা হচ্ছে লবণ ছাড়া, এটা হচ্ছে লবণ, এটা পুরোটাই লবণ পানি, এটা পুরোটাই লবণ পানি। আমরা সন্ধ্যায় আসছি, এটা ব্যারিকেড দেওয়া, এটা লবণ ছাড়া, উইথাউট সল্ট। সন্ধ্যার পর অনেক মানুষ আছে এখানে। এই পড়বি তুই দুষ্ট ছেলে। আপনার এই দিক দিয়ে হচ্ছে যে সব পানি পিওর, এখানে কোনো লবণ নেই এই পানিগুলো। তো আপনার এই দিক দিয়ে হচ্ছে সব পানি লবণ। এখানে মূলত ব্যারিকেড দিয়ে পানিগুলোকে আলাদা করা হয়,
পানি আসছে এদিক থেকে।
বুঝছেন? তো আমরা যেহেতু সন্ধ্যার সময় পাইছি, সময়টা পাইছি। আচ্ছা, আমরা অনেক দূর থেকে আসছি। এখন এই রাবার ড্রামে আসলাম। অনেক সুন্দর একটা জায়গা, স্পট আছে খুব সুন্দর, যে কেউ আসলে আপনি দেখছেন বসার সিট আছে এখানে। রাতের 12টা পর্যন্ত এখানে দেখবেন যে মানুষ, আজকে কোরবান উপলক্ষে একটু মানুষ কম।
প্রতিবেশী আসুন বেকার আসুন।
আচ্ছা, আপনারা এখানে যে আসেন, এখানে কেমন মানুষজন হয়?
এখানে তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, এমনিতে শুক্রবারে বিকেলে এখানে হাজার হাজার লোক হয়। এখানে মাঝে মধ্যে এই খালের মধ্যে বড় বড় মাছ দেখা যায়, ইলিশ মাছ মাঝে মধ্যে দেখা যায়।
আচ্ছা, এখানে ইলিশ মাছ আসে?
হ্যাঁ, চলে আসে বুলক রঙে আর কি, লবণাক্ত পানিতেও, লবণাক্ত পানির জন্য লটিয়ে ফিশ আসে।
আচ্ছা, লবণ পানি আছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখার জন্য মাঝে মধ্যে হেলিকপ্টার করে লোকজন নামে, পাশে মাঠ আছে।
আচ্ছা আচ্ছা
সামনে ইনশাল্লাহ 2015 সালে এটা অনেক প্রদর্শনী একটা জায়গা হবে, এই আশা করতেছি আমরা।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি কি করেন, আপনার পেশাটা কি?
আমি বিজনেস করি সিজনে সিজনে, মানে যে সিজনের কাজ ওই সিজনে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনি এই এলাকার মনে হয় স্থানীয়?
হ্যাঁ, স্থানীয় পাশে গ্রামে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ভিউ দেখছেন, অনেক সুন্দর একটা ভিউ এটা।
দেখো তুমি এখানে কোথায় আছো যে?
এদিকে প্রেমিক প্রেমিকারাও বসছে, চাইলে আপনিও প্রেমিকা নিয়ে এখানে আসতে পারেন বা আপনার প্রেমিককে নিয়ে আসতে পারেন। খুব সুন্দর বসার জায়গা দিছে, জুটি নিয়ে নিয়ে বসে আছে, ওখানে জুটি নিয়ে বসে আছে। খুব সুন্দর একটা দৃশ্য। ওয়াও, এ হাওয়া, আমরা পুরোটা রাবার দেখছি, সুন্দর একটা জায়গা। মুস্কানের ছুটি, ওয়াও, জীবনে আপনার অনেক টাকা পয়সা আসবে, অনেক টাকা পয়সা ইনকাম করবেন, অনেক ধন সম্পদ থাকবে, কিন্তু আপনার কাছে সময় থাকবে না। তো প্রত্যেকটা মানুষেরই উচিত সময় থাকা অবস্থায় আমার যতটুকু সামর্থ্য, আমার গ্রাম দেখা, আমার গ্রামের পাশে আমার এলাকা বা তার পার্শ্ববর্তী এলাকা বা পার্শ্ববর্তী থানা, এসব থেকে ঘুরে আসা, দেখতে যাওয়া, বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো ঘুরতে যাওয়া হচ্ছে যে আমাদের একটা লক্ষ্য হওয়া উচিত। নাহলে পরবর্তীতে আপনি আপসেট হয়ে যাবেন। একটা বয়সে এসে আপনার টাকা থাকা সত্ত্বেও আপনি বন্ধু পাবেন না যাওয়ার জন্য, কারোর সাথে যে গিয়ে দুইটা কথা বলবেন ওইটা পাবেন না। আপনি আপনার বাচ্চাদের সাথে আসতে পারবেন, ওয়াইফ নিয়ে আসবেন, তো আপনি ফ্রেন্ডশিপ, বন্ধুদের সাথে আসার যে মজাটা, ওটা আপনি পাবেন না। প্রত্যেকটা মানুষের উচিত অল্পতেই ঘুরতে আসা, অল্পতেই ঘুরতে বের হয়ে পড়া। Okay guys, subscribe my channel and like and share. Good night.